আমাদেরকে আল্লাহ তাআলা চারটা নিয়ামত দান করেছেন। এর মধ্যে চতুর্থ নম্বর যে নিয়ামতটি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন সেটা হলো ওয়াযাকারাহুমুল্লাহু ফীমান ইনদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার বুকে যারা আমরা আল্লাহর জিকিরে বসে গেছি, রাসূলের দুরূদ শরীফ, রাসূলের গুণকীর্তন করার জন্য যারা আমরা জান্নাতের বাগানে বসে গেছি, আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাদের দুঃখ দুর্দশা, এই বান্দাদের সকল সমস্যা সমাধান করার জন্য আল্লাহ তাআলা এর চেয়েও উত্তম একটি মজলিস কায়েম করে দেন আসমানে। সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। খুশি না বেজার? আরো জোরে বলুন খুশি না বেজার? দুহাত তুলে বলুন খুশি না বেজার? নারায়ে তাকবীর। সম্মানিত সুধী, আজকে আমরা এই নিয়ামত চারটি নিয়ে এখানে বসেছি। আমি অনুরোধ করব, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, যে সকল মোমেন বন্ধুরা আওয়াজ শুনছেন, মেহেরবানি করে আজকের এই মাহফিলটাকে আপনারা মিস করবেন না। এই মাহফিল হয়তো হতে পারে আপনার আমার নাজাতের জরিয়া হয়ে যেতে পারে, ঠিক কিনা? আর একটু জোরে বলুন, ঠিক কিনা? সম্মানিত সুধী, আগামীকালকে সকালে আমরা ফজরের নামাজ পড়তে পারবো, এই সার্টিফিকেট আমাদের কারো আছে বলেন? জোরে বলেন, আছে? কেউই বলতে পারবো না। অতএব আমাদের প্রত্যেকটা মুহূর্তে সেই মৃত্যুর কথা স্মরণ করে আজকের এই জান্নাতের বাগান কায়েম হয়েছে। বন্ধু, এই মাহফিল আজকে আমরা বছরে একবার পেয়েছি। আমরা যদি ইচ্ছা করি প্রতিদিন এরকম একটা মাহফিল কায়েম করা সম্ভব? জোরে বলেন। সপ্তাহে একটা, 15 দিনে, এক মাসে, 6 মাসে, বছরে একটা কায়েম করতে সভাপতি সাহেবের হাই প্রেশার হয়ে গেছে, ঠিক না? অতএব এই মাহফিলকে মিস করা তার বুদ্ধিমানের কাজ হবে বলে মনে করি না। সম্মানিত সুধী, শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বানিয়েছেন উম্মতে মুহাম্মদ, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ায় প্রেরণ করেছে। যেই নবীর উম্মত হওয়ার জন্য পূর্বেকার জামানার নবীরা পর্যন্ত আল্লাহর কাছে দরখাস্ত করেছে। আমরা কোনদিন আল্লাহর কাছে বলিনি আল্লাহ তুমি শেষ নবীর উম্মত বানাও, কি বলেছি বলেন? সম্মানিত সুধী, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার কিতাবের মধ্যে পেলেন উম্মতে মুহাম্মাদের মর্যাদা। মর্যাদা পেয়ে তিনি আনন্দে উৎফুল্লিত হয়ে তিনি আল্লাহর কাছে বললেন, আল্লাহ এই উম্মতটা তুমি আমাকে দিয়ে দাও। এই দোয়াটা তিনি একবার দুইবার নয়, তিনি সাতবার করেছেন। কয়বার? জোরে বলেন।
সাতবার এই দোয়াটা করলেন। মুসা তিনি কালিমুল্লাহ ছিলেন, তিনি আল্লাহর সাথে কথা বলতেন পাহাড়ে গিয়ে, তুর পর্বতে গিয়ে আল্লাহর সাথে কথা বলতেন। মুসা চিন্তা করলেন, আল্লাহর কাছে আমি একটা দোয়া সাতবার করেছি, আল্লাহ কবুল করেন নাই। তিনি বুঝতে পারলেন এই দোয়া আল্লাহ কবুল করবে। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম তিনি বুঝতে পারলেন আল্লাহর কাছে এই দোয়া যদি 7 বার নয়, 70 বার নয়, 7000 বার নয়, 7 লক্ষ 7 কোটি বার যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া কবুল করবেন না। এজন্য তিনি অষ্টম বারে গিয়ে দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাকে আখিরি জামানার নবীর উম্মত হিসেবে কবুল করে নাও। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। অষ্টম বারে গিয়ে মুসা দোয়া করলেন উম্মত হওয়ার জন্য। আল্লাহ বললেন, মুসা তোমাকে আর সেই নবীর উম্মত বানাবো না। মুসার দোয়া আল্লাহ কবুল করেন নাই। ঈসা আলাইহিস সালাম তিনি জানতেন যে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেও তিনি ব্যর্থ হয়েছেন, তার দোয়া আল্লাহ কবুল করেন নাই। এই জন্য সব সময় ঈসা নবী আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ শেষ নবীর উম্মত বানাও, আল্লাহ শেষ নবীর উম্মত বানাও। সুবহানাল্লাহ। আমার প্রিয় হাজিরিন, আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন সমূহ দেখার জন্য তিনি একবার পাহাড়ের উপর আরোহণ করলেন। কোথায়? পাহাড়ের উপর আরোহণ করে তিনি দেখতে পেলেন পাহাড়ের উপরে সুন্দর শুভ্র সাদা একটি পাথর। তিনি দেখে আশ্চর্য হয়ে গেলেন, এত সুন্দর পাহাড়, এত সুন্দর পাহাড়ের উপর এত সুন্দর পাথর। তার মনের মধ্যে কামনা বাসনা জাগলো, এই পাথরের মধ্যে কি আছে দেখা যায় কিনা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করল, ইয়া রাব্বুল আলামিন, ওই পাথরের মধ্যে কি আছে আমার দেখার বড় সাধ জাগে। আল্লাহ তাআলা কুদরতি ভাবে ইশারা করলেন। আল্লাহ তাআলার ইশারা করার সাথে সাথে ওই পাথরটি ভেঙে দুই টুকরা হয়ে গেল। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম দেখতে পেলেন ওই পাথরের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক ব্যক্তি নামাজ আদায় করছে। আরো জোরে, নামাজ পড়ছে কোথায়? পাথর কোথায়? সুবহানাল্লাহ। পাহাড়ের উপর পাথর, পাথরের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যক্তি নামাজ পড়ছে।
তার পাশেই রয়েছে জান্নাতের যত সুস্বাদু খাবার, তার পাশেই রয়েছে আনার, তার পাশেই রয়েছে জান্নাতি দুধ। সুবহানাল্লাহ। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই লোকটার কাছে জিজ্ঞেস করলো, ভাই তুমি এখানে কতদিন যাবত আল্লাহর ইবাদত বন্দেগী করছো? ওই লোকটা ডাক দিয়ে বলল, ভাই একদিন দুই দিন নয়, এক বছর দুই বছর নয়, 100 বছর 200 বছর নয়, এখানে আমি 400 বছর যাবত আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করছি। কত বছর? 400 বছর যাবত ইবাদত বন্দেগী করছি পাথরের মধ্যে। এই পাথরের মধ্যে তাকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করেছেন, ফলের ব্যবস্থা করেছেন, দুধের ব্যবস্থা করেছেন, মধুর ব্যবস্থা করেছেন। আল্লাহু আকবার। রিজিকের মালিক কে? আরো জোরে বলুন। যে আল্লাহ রাব্বুল আলামিন ওই পাথরের মধ্যে 400 বছর যাবত রিজিকের ব্যবস্থা করতে পারেন, সেই আল্লাহকে আমাদের রিজিকের ব্যবস্থা করবেন না? আরো জোরে বলুন, করবেন কিনা? এই জন্য রিজিকের অন্বেষণে মানুষের ক্ষতি করা যাবে, কারো উপর জুলুম করা যাবে, জমির আইন ঠেলা যাবে না, কারো উপর জুলুম করা যাবে। রিজিকের মালিক হলো একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আর রিজকু মাকসুমুন ইয়াতলুবুল আবদা মিম্মা ইয়াতলুবুহুল আবদ। রিজিক হলো বন্টিত, মানুষ রিজিক যত খোঁজে তার চেয়ে অনেক অনেক গুণ বেশি ওই রিজিক মানুষটাকে খোঁজে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি আলাইহি মস্ত বড় একজন আল্লাহর ওলি ছিলেন। তিনি রওনা দিলেন হজের উদ্দেশ্যে। কোথায়? হজের উদ্দেশ্যে রওনা দিলেন। তিনি যাচ্ছেন, পথিমধ্যে দেখেন তার মাথার উপর দিয়ে একটা পাখি উড়ে যাচ্ছে। পাখিটার মুখে রুটি। তিনি দেখে আশ্চর্য হয়ে গেলেন। তিনি ভাবলেন, পাখির মুখে তো রুটি থাকার কথা না, পাখির মুখে কেন রুটি? তিনি ওই পাখিটার পিছু নিলেন। তিনি দেখতে পেলেন ওই পাখিটা কিছু দূর গিয়ে একটি মানুষ যার হাত পা বাঁধা অবস্থায় জীর্ণ শীর্ণ অবস্থায় পড়ে আছে, ওই পাখিটা গিয়ে মানুষটাকে রুটি খাওয়াচ্ছে। মালিক ইবনে দিনার আশ্চর্য হয়ে গেলেন। তিনি ওই লোকটার হাত পায়ের বাঁধন ছেড়ে দিলেন। বললেন, ভাই তোমার এই অবস্থা কিভাবে হলো? আর কেনই বা তোমার হাত পা বাঁধা অবস্থায় কেনই বা পাখি এসে তোমাকে রুটি খাওয়াচ্ছে? আমি তো কিছুই বুঝতে পারলাম না।
ওই লোকটা বলল, ভাই আমি তো হজের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, প্রতিমধ্যে একদল দস্যু, একদল ডাকাত এসে আমার সব টাকা পয়সা আসবাবপত্র সব নিয়ে যায় এবং আমাকে এভাবে হাত পা বেঁধে রেখে যায়। আমি আল্লাহর কাছে কান্নাকাটি করা শুরু করি। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিনের দিন আল্লাহ রাব্বুল আলামিন আমার দোয়া কবুল করলেন আর এই পাখিটাকে আমার জন্য মোতায়েন করে দিলেন। আর এই পাখিটা প্রতি ওয়াক্তে এসে আমাকে খাইয়ে আস্বাদন করে দেয়। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি আলাইহি ওই লোকটাকে নিয়ে রওনা দিলেন, চলো ভাই আমার সাথে চলো, একসাথে আমরা হজ করি। যাচ্ছেন, পথিমধ্যে পানির খুব পিপাসা আসলো। দূর থেকে জঙ্গলের মধ্যে দূর থেকে দেখতেছেন একদল হরিণী পানি পান করছে। মানুষ দেখার সাথে সাথে হরিণীগুলো ছুটে পালালো। মালিক ইবনে দিনার ওই লোকটাকে নিয়ে যখন কূপের নিকট গেলেন, তিনি দেখেন পানি একেবারে কূপের তলদেশে। কোথায়? কূপের তলদেশে। মালিক ইবনে দিনার তিনি ওই বালতিটাকে নিক্ষেপ করলেন, বালতি দিয়ে পানি উঠাচ্ছেন আর মনে মনে ভাবছেন যে এই হরিণীগুলো তারাও তো পানি পান করেছে, তারা তো বালতি দিয়ে পানি উঠাতে পারে নাই, তারা কিভাবে পানি পান করলো? এই ভাবছে আর পানি উঠাচ্ছে, ভাবছে আর পানি উঠাচ্ছে। এমনি এমনি মুহূর্তে গাইবে আওয়াজ আসলো, ওহে মালিক ইবনে দিনার, শুনে রাখো, তুমি যখন পানি পান করার নিয়াত করেছো, কূপের নিকট এসেছো, তুমি এতটুকু নিয়াত করেছো যে সেখানে আসবে, বালতি দিয়ে পানি উঠাবে, পানি পান করবে। এজন্য তুমি পানি পান করতে হলে অবশ্যই বালতি দিয়েই উঠাতে হবে। আর বনের হরিণীগুলো যখন পানি পান করার নিয়াত করেছে, তারা দুনিয়ার কোনো বালতির উপর ভরসা করে নাই, তারা আমি আল্লাহর উপর ভরসা করেছে। অতএব তাদের জন্য পানির ব্যবস্থা নিচ থেকে উপরে উঠে আমি ব্যবস্থা করে দিয়েছি। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। রিজিকের মালিক কে? আরো জোরে। আল্লাহ রাব্বুল আলামিনের উপর আমরা যে যতটুকু তাওয়াক্কুল করব, আল্লাহ তাআলা আমাদের জন্য ততটুকু ব্যবস্থা করে দেবেন। আরো জোরে সুবহানাল্লাহ। এই জন্য আমাদের তাওয়াক্কুল যদি 50% হয়, তাহলে আমাদের ব্যবস্থা হবে 50। 100% যদি আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারি, 100% আল্লাহ তাআলা আমাদের সব ব্যবস্থা করে দেবেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাওয়াক্কুল করতে হবে কার উপর? আরো জোরে বলুন কার উপর? বাবাজিরা আমার, বলতেছিলাম আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই লোকটাকে পেলেন নামাজরত অবস্থায়। জিজ্ঞেস করলেন, ভাই কতদিন যাবত নামাজ পড়ছো? ওই লোকটা বলল, ভাই 400 বছর যাবত আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করছি। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুহাত তুলে দোয়া করলেন, রব্বুল আলামিন, এর চেয়ে বড় আবেদ বান্দা পৃথিবীতে আছে কিনা আমার জানা নাই, এর চেয়ে বড় আবেদ পৃথিবীতে আছে কিনা আমার জানা নাই, এর চেয়ে বড় কোন আবেদ যদি থেকে থাকে তাকে আমার দেখার খুব শখ, দেখার খুব শখ। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ঈসাকে ডাক দিয়ে বললেন, ওহে ঈসা, শুনে রাখো, আখিরি জামানার নবীর উম্মতের মধ্যে আমি এমন একটি রাত রেখে দিয়েছি, এমন একটি মুহূর্ত রেখে দিয়েছি, সেই মুহূর্ত যদি আখিরি নবীর উম্মত ইবাদত বন্দেগী করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় 400 বছর ইবাদত বন্দেগীর সওয়াব লিখে দিবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত হয়েছি কিনা? জোরে বলেন। আমরা কোনোদিন দরখাস্ত করি নাই, কি করেছি? মুসা নবী আল্লাহর কাছে দরখাস্ত করেছিলেন, উম্মত হতে পারেন নাই। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দোয়া করেছিলেন, আল্লাহ তার দোয়া কবুল করেছিলেন। এজন্য ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মত হওয়ার সৌভাগ্য অর্জন করেছেন। কিয়ামতের পূর্বক্ষণে দাজ্জালের যখন আবির্ভাব হবে, ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতকে শক্তিশালী করার জন্য আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দামেস্কের জামে মসজিদের ছাদে আল্লাহর কুদরতি সিঁড়ির মাধ্যমে দুনিয়ায় অবতরণ করবেন। আরো জোরে, উম্মত হয়ে কি হয়ে? জোরে বলেন, উম্মত হয়ে। অতএব সম্মানিত সুধী, আমরা সেই নবীর উম্মত হয়েছি, ঠিক কিনা বলেন? আমরা কোনোদিন দরখাস্ত করি নাই। সেই হিসেবে আমাদের অনেক কাজ আছে, ঠিক কিনা বলেন? জোরে বলেন। উম্মত হিসেবে আমরা উম্মত হয়ে বসে আছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ নিয়ে এসেছেন, যে কোরআন নিয়ে এসেছেন, সেই কোরআন মোতাবেক যদি, হাদিস মোতাবেক যদি আমরা আমাদের জীবনকে পরিচালিত করতে না পারি, তাহলে এই উম্মত হওয়ার কোনো দাম নাই, ঠিক কিনা বলেন? আরো যেন ঠিক কিনা? আমরা উম্মত হয়ে যদি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিরুদ্ধে আচরণ করি, তাহলে আমরা সেই নবীর উম্মত হয়ে কোনো দাম নাই। সম্মানিত সুধী, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আজ থেকে 1500 বছর আগে এই উম্মতে মুহাম্মাদীদেরকে, শুধু উম্মতে মুহাম্মাদি নয়, তামাম বিশ্বের মানুষদের হেদায়েতের পথ নির্দেশক হিসেবে আল্লাহ তাআলা নাযিল করেছেন কোরআন। সুবহানাল্লাহ। কি আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে ইরশাদ করেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। এই কোরআনকে যদি আমি পাহাড়ের উপরে নাযিল করতাম, তাহলে তুমি দেখতে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে কোরআনের ওয়েট, কোরআনের ওজন, কোরআনের আজিমতকে সে গ্রহণ করতে না পেরে মাটির সাথে মিশে যেত। সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সেই কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, এই কোরআন এটা ওহী, এটা কি বলেন? ওহী। সম্মানিত সুধী, এই ওহীকে আল্লাহ তাআলা নাযিল করেছেন গারে হেরা, হেরা পর্বতের মধ্যে সর্বপ্রথম আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? যেই গারে হেরাকে বলা হয়েছে, যেই পাহাড়টাকে বলা হয়েছে জাবালে নূর, কি বলা হয়েছে? জাবালে নূর, নূর পর্বত। কোরআনুল কারীম সেটা নূর, ঠিক কিনা বলেন? কোরআনুল কারীম নূর। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন নূর, তার উপর কোরআন নাযিল করা হয়েছে। আর যেই স্থান যেখানে আল্লাহ তাআলা সর্বপ্রথম কোরআন নাযিল করেছেন সেটাকে বলা হয়েছে জাবালে নূর, নূর পর্বত। সুবহানাল্লাহ। পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 6500 পাহাড় সৃষ্টি করেছেন। এর মধ্যে 2000 পাহাড় সৃষ্টি করেছেন তামাম পৃথিবীতে, আর আরব ভূমিতে রয়েছে 4500 পাহাড়। কত হাজার? 4500 পাহাড় রয়েছে আরব ভূমিতে। এই 4500-এর মধ্যে একটি হলো জাবালে নূর, নূর পর্বত। সুবহানাল্লাহ। আপনারা বলতে পারেন আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছেন জাবালে নূরের পরে কেন? অন্যান্য পাহাড় আছে, জাবালে আবু কুবাইস আছে, জাবালে অমর আছে, বিভিন্ন পাহাড় রয়েছে, সেখানে কেন নাযিল করেন নাই? এই প্রশ্নের জবাব হলো বুখারী শরীফের মধ্যে এসেছে হাদিসের ব্যাখ্যায়, যে প্রশ্নের জবাব হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা, তার পরদাদা, পূর্বপুরুষগণ তারা এই জাবালে নূরে এসে তাহান্নুস করত, তারা ইবাদত বন্দেগী করত, তাদের সম্মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাবালে নূরকেই নির্বাচন করেছেন। সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। ভারত উদ্ভূত একজন নারী সুনিতা উইলিয়ামস, তিনি যখন মঙ্গল গ্রহ বিজয় করেছিলেন, মঙ্গল গ্রহে গিয়ে তিনি পৃথিবীর দিকে লক্ষ্য করার একটা মনস্কামনা করলেন। তিনি চিন্তা করলেন, দেখি পৃথিবীর কোন স্থান এই মঙ্গল গ্রহে বসে দেখা যায় কিনা। তিনি টেলিস্কোপের মধ্যে তাকালেন, দেখি পৃথিবীর কিছু দেখা যায় কিনা। তিনি তিনটে স্থান দেখতে পেলেন।
আরো জোরে। কয়টা স্থান? তিনটে স্থান। একটি হলো কাবাতুল মুকাররমা, আরেকটি হলো মদিনাতুল মুনাওয়ারা, আরেকটি হলো জাবালে নূর। এই তিনটি স্থান এমন ভাবে জ্বলজ্বল করছিল। সুনিতা উইলিয়ামস তিনি একজন মুসলিম নয়, অমুসলিম একজন নারী, তিনি দেখতে পেলেন তিনটি স্থান নূরে নূরান্বিত জ্বলজ্বল করছে, সেই মঙ্গল গ্রহে বসে দেখা গিয়েছে। সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। একমাত্র কোরআনের কারণে। কিসের কারণে? জোরে বলেন। কাবা শরীফ আল্লাহর ঘর, মদিনাতুল মুনাওয়ারা, যাকে সৃষ্টি না করলে আল্লাহ তামাম পৃথিবীর কিছুই সৃষ্টি করতেন না, যেখানে শায়িত। আর জাবালে নূর, যেখানে আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার সম্মানিত সুধী, কোরআনুল কারীমের দুটি আয়াত আপনাদের সম্মুখে আমি তেলাওয়াত করেছি। সকলে আমার সাথে পড়ুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। এটা হলো সূরা ফাতিহার দুটি আয়াত। কোন সূরা? জোরে বলেন। সূরাতুল ফাতিহা এমন একটি সূরা।